তেল হইছে।
প্রচুর বলো। দেখুন কতটা তেল হয়েছে হাঁসটাতে, ভাবতেই পারিনি যে এতটা তেল হবে। তো বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে হাঁসটা কেটে নিতে হবে, তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চলো আমরা হাঁসটা কেটে নিয়ে আসি। নাও ধরো, চলো।
বোঝা যাচ্ছে।
তেল হয়েছে না? এই দেখো
তেল হইছে।
প্রচুর বলো, কিন্তু হাঁসটা দেখে মনে হয় না যে তেল হবে, ঠিক না? কিন্তু ছোলার পরে বোঝা যাচ্ছে যে কতটা তেল। তেলে দেখো হলুদ হলুদ হয়ে গেছে না? নমস্কার, আজও চলে এসেছি দুর্দান্ত একটা recipe নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব হাঁসের মাংস রান্না। তো আপনারা তো বাড়িতে কম বেশি হাঁসের মাংস রান্না করে খেয়ে থাকেন, তবে আজকে যে আমি হাঁসের মাংস রেসিপিটা করছি সম্পূর্ণ অন্যরকমভাবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো এখন তাহলে শুরু করব। এখন আদা, রসুন, টমেটো সমস্ত কিছু আমি কেটে নেব। আর যদি খেতে ইচ্ছা হয় চলে আসবেন Rumpa with village food কিচেনে, তাহলে অবশ্যই আপনারা খেতে পারবেন। এইভাবে ভালো করে ধুয়ে কেটে নেব। এখানে পেঁয়াজ কুচি, রসুন, আদা কুচি, শুকনো লঙ্কা, টমেটো, এখানে নিয়েছি জিরে। এই দেখুন জিরেটা একটু গুঁড়ো করে নিয়েছি। এখন আদা দিয়ে দেব। সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দেব। জিরেটা এইভাবে গুঁড়ো করে নিলে তাহলে একদম মোলাম হয়ে যাবে মশলাটা। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, প্রায় শেষের দিকে হয়ে গেছে ভাতটাও, আর এদিকে হাঁসটাও কাটা হয়ে গেছে। তো এখন ঢেলে নেব, ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন কতটা তেল হয়েছে হাঁসটাতে, ভাবতেই পারিনি যে এতটা তেল হবে। লবণ, হলুদ, ঘি এক চামচ, মশলাটা দিয়ে দেব। একটু সরিষার তেল দেব, কারণ আপনারা দেখেছেন হাঁসটাতে খুব তেল হয়েছে, তার জন্য কম করেই দেব। দুটো তেজপাতা, চারটে কাঁচা লঙ্কা। এখন ভালো করে মেখে নেব।
মশলাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ঢাকা দিয়ে এইভাবে তিরিশ মিনিট রেখে দেব। কড়াইটা বসিয়ে দেব। আলুগুলো ভেজে নেব। ঢাকা দেব। লবণ, হলুদ, আলু ভাজা তেলে আরেকটু তেল দিয়েছি, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, একটু লবণ দেব, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। টমেটো কুচি, একটু ঢাকা দেব। টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এই দেখুন। এখন হাঁসের মাংসটা দিয়ে দেব। গামলাটা ধুয়ে একটু জল দেব, ঢাকা দেব। পাঁচ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেব। দেখুন কতটা তেল বেরিয়েছে হাঁসের মাংসের থেকে। আবারও ঢাকা দেব আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। এই দেখুন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। আলুগুলো দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। লবণটা একটু কম আছে, একটু লবণ দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।